তখন কাজে কর্মে একটু ফিরি, বুঝছো? মানুষের নানা রকমের কথা কয় যে আপনার ছেলেরে কি পড়াইছেন, হাফেজি পড়াইছেন, এই মসজিদে নামাজ পড়ায়, আজান দেয়, এর বাইরে তো কিছু সে করে না। দেখো আমার মেয়েটা ডাঙ্গর হয়েছে, আমি বাপ, চিন্তা তো আমারই করতে হবে, তাই না?
বাবা শোনো, তোমাদের আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমার বিয়ে নিয়ে কোনো টেনশন করবো না।
আরে নামাজের টাইম হয়ে গেছে, নামাজ পড়তে যাইতে হবে। সাইডেই যাই।
কি বুলবুল ভাই, কি খবর, ভালো আছেন নি?
হ্যাঁ হ্যাঁ ভাই ভালো আছি। তা তুমি যাচ্ছ কোথায়?
বাড়ির দিকে যাচ্ছি, গোসল মোসল করে নামাজ পড়তে যাবো।
ও হ্যাঁ, নামাজের টাইম তো হয়ে গেছে, আমরা তো গোসল করে নামাজ পড়তে যেতে হবে।
আপনার ছেলে না মসজিদে ইমামতি করে, ইমামতি করে কত পায় মাসে?
হ্যাঁ হ্যাঁ
5-7 হাজার টাকা বেতন পায়।
হ্যাঁ।
তাদের সংসার চলে আপনার? দেখেন আমার ছেলেটা ঢাকা শহর কি সুন্দর চাকরি করে, মাসে 20-30 হাজার টাকা বেতন পায়। আমার তো চাকরি করতে মানাই করে, তারপরে আমি চাকরি বসে থাকতে পারি না, ওই মাঠে ঘাটে একটু কাজ করি, আমার হাতটা ভালো থাকে। আর দেখেন মকসুদের ছেলে ঢাকা শহর কি সুন্দর চাকরি করে, তাদের ফ্যামিলি কি সুন্দর চলতেছে।
না, কথাটা ঠিকই বলছো। আসলে আমি যে কি করব আমি নিজেই ভাবতে পারতেছি না। এই ছোটবেলার ছেলেটাকে বলছিলাম বাংলা মিডিয়ামে পড়াই, বাংলা শিখুক, ইংরেজি শিখুক, ভালো একটা সরকারি চাকরি করুক, সেটা সে করলো না। ওর মায় বললো না, ও হাফেজ হবে, কোরআনের হাফেজ হবে, আজান দিবে, নামাজ পড়াবে, নামাজ পড়া শিখাবে। এখন ইমামতি ছাড়া তো আর কিছু শেখে নাই। আর মসজিদে ইমামতি করে ওই 5-6 হাজার টাকা বেতন পায়। এটা খুব কষ্ট হয় আমার চলতে। কি করব এই অভাবের সংসারে? যাক, আর কি করার আছে, এখন তো আর কিছু করার নাই, আল্লাহর পথে আছে, থাকুক। টাকা পয়সা
ঠিক আছে ভাই, আপনার একটা আবিয়তে মেয়ে আছে বড়, তাকে বিয়া শাদী দিয়েছেন না? কথা বল চলতেছে?
না রে ভাই, এখনো দিন নাই, কথাবার্তা এখন সম্বন্ধ আসে নাই, কেন গরিব মানুষ, দিনে কামাই দিনে খাই, বুঝলেন না?
তা তো অবশ্যই।
এখন মানুষ চায় টাকা পয়সা। যাক, সামনের দিকে আল্লাহ যা করে, যা কপালে আছে।
আচ্ছা ঠিক আছে, পরে কথা কমুনি ভাই, নামাজ পড়তে যেতে হইব ভাই।
আচ্ছা ঠিক আছে, মসজিদে দেখা হবে না তোমার সাথে, মসজিদে দেখা হওয়ার পরে কথা আছে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ভাই, আচ্ছা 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 ঠিক আছে, যাই, আল্লাহ হাফেজ।
হ্যাঁ আচ্ছা যাও। আচ্ছা ঠিক আছে।
কিরে মা,
আব্বা তুমি আইছো?
তুই এখনো বসে বসে মোবাইল টেবল?
না আব্বা আসো, তুমি বসো এই জায়গায়, আসো আসো বসো। ও তুমি কি কষ্ট করে গাইমা টাইমা আইছো।
আচ্ছা তোর মা কো?
মা তো ঘরে।
ডাক দে তো।
মা, মা, আব্বা আইছে, ডাক্তার আসো।
তুমি আইছো?
হ্যাঁ শোনো, তোমার একটা কথা কইতে। এই দেখো, যখন কাজে কর্মেতে ফিরি বুঝছো, মানুষের নানা রকমের কথা কয় যে আপনার ছেলেরে কি পড়াইছেন, হাফেজি পড়াইছেন, এই মসজিদে নামাজ পড়ায়, আজান দেয়, এর বাইরে তো কিছু সে করে না। আর যে টাকা পাই, আমার ছেলে যে টাকা পায় সে টাকা দিয়ে সংসারও তো চলে না। এই দেখো, তোমার আমি বলছিলাম ছেলেটার একটা বাংলা মিডিয়ামে পড়াই, ইংরেজি পড়ুক বাংলা পড়ুক, একটা সরকারি চাকরি করুক, সেটা কিন্তু তুমি করলে না। কি করলে তুমি? না, আমার ছেলে হাফেজ হবে।
এটা তো ভালো কাজ করতেছে আমার ছেলে, ও তো আল্লাহর পথে কাজ করতেছে, সমস্যা কোথায়? তুমি যে কি চিন্তা ভাবনা মাথায় নিয়ে আসো না।
চিন্তা তো আর খামাখা করি না। দেখো দেখো, আমার মেয়েটা ডাঙ্গর হয়েছে, আমি বাপ, চিন্তা তো আমারই করতে হবে, তাই না?
বাবা শোনো, তোমাদের আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমার বিয়ে নিয়ে কোনো টেনশন করবো না। আর তাছাড়া আমি তোমাদেরকে ছেড়ে কোথাও যাব না, কোথাও যাব না বাবা।
আচ্ছা ঠিক আছে, তুমি এখন কান্নাকাটি বন্ধ করো আর চলো ঘরে চলো, গোসল দিয়া খাওয়া দাওয়া করে নামাজে যাবে।
চলো বাবা চলো।
বাবা আনা কই যাও বাবা? বাবা আমি বাজারে যাবো, কয়টা টাকা দিয়ে বাবা।
কামাই করতে পারো না তুমি, বাপ হয়ে সন্তানের টাকা চাও, কামাই করো, কামাই করে খাও। কামাই করতে পারে না, বল সন্তানের টাকা চায়।
তুই বাবা এই কথাটা কইতে পারলি আমারে?
পারলাম, বাপ হয়ে আমি তোমার সন্তান হয়ে আমি ঠকে গেছি, ভুল হয়ে গেছে আমার তোমার সন্তান হয়ে।
আরে সন্তান, তোর কত কষ্ট করে মানুষ করছিস, আজকে তুই বাপের মুখে এই কথা কইতে পারলি?
বাবা, তুমি যে টাকা রোজগার করো ইমামতি করে, এতে সংসার চলে না। দেখো, সিরাজ মুন্সির ছেলে, সে ঢাকায় থাকে, লেখাপড়া কলেজে লেখাপড়া করে এখন কিন্তু 50,000 টাকা মাসে বেতন, সে বড় একটা বিল্ডিং দিছে। দেখো আমরা কোথায় পড়ে রয়েছি বাবা।
এটা আপনি কি কইলেন?
নবী বলে গেছেন আখেরাতের জন্য কিছু কামাও, আর আপনার এই ছেলে আখেরাতের জন্য কামাইতেছে, এটা কি আপনার জন্য ভালো না? আপনার এই ছেলে আখেরাতের জন্য কামাইবো, এলাকার লোকজন বলবে ছেলেটা নামাজ পড়ে, মাদ্রাসায় পড়ে, দিন শিক্ষায়, এলাকাতে অনেক প্রশংসা করবে, এটা তো আপনার জন্য অনেক ভালো।
হ্যাঁ বাবা, হ্যাঁ, একবার আর সঠিক কথাটা বলছো।
হ্যাঁ বাবা,
আসলে এতদিন আমি অন্ধ ছিলাম, আমার সন্তান আজকে চোখটা খুলে দিছে। হ্যাঁ বাবা, তোমার এই অল্প রোজগারে আমাদের সংসার খুব ভালোভাবে চলে যাবে। তুমি যে আল্লাহর পথে আছো, মানুষকে সুশিক্ষিতা করতেছো, এর চেয়ে শান্তি আর নাই।
ইসলাম একটা শান্তি ধর্ম, কোনো হিংসা কোনো কিছু নাই। আর আমরা যে টাকা মাদ্রাসাতে বেতন পাই না, এটা যে আল্লাহর একটা বরকত আছে, এটা হালাল টাকা বাবা।
হ্যাঁ
এটা যদি 7,000 টাকাও পাই, 7 লক্ষ টাকার বরকত পাওয়া যায় বাবা।
হ্যাঁ
এটা আমি অনেক বরকত, আল্লাহর বরকত দেওয়া আছে বাবা। বাবা আমি আখেরাতের কাজ করি, আপনিও করবেন, এলাকার মানুষকে দাওয়াত দিবেন নামাজের জন্য যাতে মসজিদে আসে। চলেন বাবা।
হ্যাঁ, ঠিক আছে আব্বা, ঠিক আছে, করো, সব ঠিক আছে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আসলে কি বাবা জানিস, তোর কথাগুলো শুনে আমার মনটা কিরে খালেদ ভাই, তুই মন বেজার করে পড়ে আছিস, কি হয়েছে তোর?
আর কইস না ভাই, তুই ভাই শান্তিতে আছো, আমি অশান্তিতে আছি। ওরে ভাই, টাকা পয়সা মানুষের মানসিক শান্তি দিতে পারে না। আমার পোলায় অনেক টাকা ইনকাম।
হ্যাঁ
এই দেখ মোর পোলারে কইছে রে বাবা আমি একটু বাজারে যাবো, ওরা টাকা দে।
হ্যাঁ হ্যাঁ,
আমার কয় তুমি একটা বোঝ হয়ে গেছে। আবার কয় তোরে বাড়ি থেকে বাইর করে দেবো।
এই তো, এই হলো কেন সন্তান। এখন সন্তানের কাছে মা বাপে বোঝা হয়ে যায়। হ্যাঁ, তোর তো একটা অকৃতজ্ঞ সন্তান, বাড়িতে বের করে দিস না কেন?
আরে ভাই, ভুলটা আমি করছিলাম। পোলার যদি দিনই শিক্ষা দিতাম, কোরআনে শিক্ষা দিতাম, তা আজকে পোলায় মানবতা যে কি জিনিস সেটা বুঝতে পারত, আর আমার তো দুর্গতি হইত না।
হ্যাঁ,
প্রত্যেক বাবারই উচিত দিনই শিক্ষা দেওয়া, আল্লাহর কালাম কোরআন শিক্ষা দেওয়া, তাহলে সংসারে শান্তি আসবে।
এখন ঠিকই বুঝতে পারছিস, একবার সঠিক কথা বলছিস। দেখ, আমার সন্তানটাকে আজকে দিনের শিক্ষা দিয়ে আমি কিন্তু খুব শান্তিতে আছি। এখন এই সন্তান কিন্তু সবাইকে শিক্ষা দিচ্ছে, আজকে আমাকেও শিক্ষা দিল।
মাশাল্লাহ মাশাল্লাহ।
আচ্ছা তুই একটা কাজ কর, তোর মুখটা শুকনো শুকনো লাগতেছে, চল আমার বাড়িতে চল, কিছু খাবো,
না থাক থাক থাক,
চলেন কাকা চলেন, আমি আমার বাবা আপনার সহ আমরা তিনজনে বসে আজকে একসাথে খাবো।
আমরা একসাথে বসে খাবো।
চলেন বাবা।
চল বাবা, চল ভাই, চল।
অনেক খুশি হলাম বাবা। খাবারের মধ্যে কি আছে বাবা?
চল।
অনেক খুশি হলাম বাবা।